একজন কৃষক যতই পরিশ্রম কিন্তু করুক, কিন্তু বাজারে গিয়ে সেই মূল্যটা সে পায় না। আজকে চলে আসছি প্রজেক্টে। প্রজেক্টে এখানে ছিল শসা গাছ। দেখেন শসা গাছটি শুকিয়ে গেছে, শসা শেষ। তারপরে এখানে আছে ভেন্ডি গাছ। দেখেন কি পরিমাণ ভেন্ডি ধরছে, যা বলে বোঝানো যাবে না। এই দেখেন ভেন্ডি, ঢেঁড়স, কেউ বলে ভেন্ডি, কেউ বলে ঢেঁড়স। এই পাশে আছে লাউ গাছ। চলেন দেখি লাউ গাছের ভিতরে অবস্থা কি। আবার চলে আসলাম লাউ গাছের ভিতরে। লাউ গাছের ভিতরে দেখেন কি পরিমাণ এখনো করা আছে, মাশাল্লাহ। একজন কৃষক যতই পরিশ্রম কিন্তু করুক, কিন্তু বাজারে গিয়ে সেই মূল্যটা সে পায় না। কেন পায় না? বাজারে দাম কম থাকে, এখন যা পরিশ্রম হয় সেই পরিশ্রম বাজারে গিয়ে উঠানো যায় না। এই দেখেন লাউ, গাছে এখনও যে পরিমাণ করা আছে, আশা করি অনেক লাভবান হওয়া যাবে। এই দেখেন করার কোনো অভাব নাই, শুধু লাউ আর লাউ, কি বলবো। সবাই দোয়া করবেন। আর ওই পাশে আছে চিচিঙ্গা, চিচিঙ্গা প্রায় শেষ, শুধু লাউ আছে। একজন কৃষক যতই পরিশ্রম করুক, কিন্তু সেই কৃষক কখনো বড় লোক বা জমিদার কিছু হতে পারে না। কারণ তারা যতই কৃষিকাজ করুক বা শাকসবজি ফলাক বিক্রি করে যে মূল্যটা পায় তার পরিশ্রমের মূল্যটা পায়, কিন্তু সে কখনো বড় লোক হতে চায় না। আর যারা বাজার দর সিন্ডিকেট করে তারাই শুধু মনে করেন যে কমিয়ে থাকে। দেখেন দেখালাম আমার লাউয়ের প্রজেক্ট, এখন দেখাবো চিচিঙ্গা ক্ষেতের প্রজেক্ট। প্রজেক্টে কী অবস্থা আছে, গত ভিডিওতে দেখাইছিলাম লাউ চিচিঙ্গা ভিডিও, এখন দেখাবো। এই দেখেন চলে আসছি ভিতরে। এই যে হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা এখন প্রায় শেষের দিকে, মাশাল্লাহ শেষের দিকে। গাছগুলো এখন লালচে হয়ে গেছে। আবার নিচ দিয়ে আছে, এই যে খিরাই আছে, খিরাই গাছ নিচ দিয়ে লাগানো হয়েছে লাইন করে, মাশাল্লাহ ভালোই হয়েছে। এই দেখেন চিচিঙ্গা। এখন চলে যাব, ভিডিও করলাম, এখন চলে যাব বাড়িতে। এখানে চিচিঙ্গা আছে।